আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মিলার্স মেশিনারিজের পক্ষ থেকে। আপনাদেরকে যেই দুইটা মেশিন দেখাচ্ছি, এগুলোর ডেলিভারি মুখ 4.5 ইঞ্চি, রোলার সিস্টেম, 4 অ্যাঙ্গেলের শ্যাফট দেওয়া, যেই ব্লেড ইউজ করা হয়েছে পূজারি ব্লেড। ছোটো মেশিনের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির মেশিন এই দুইটা মডেল আছে। পাশাপাশি যে দুইটা মেশিন স্পেসিফিকেশন একই, তবে একটা কভার সহ আর একটা কভার বাদে। এই মেশিনে 1 হর্স মোটর দেওয়া আছে, একটাতে আরএফএল দেওয়া আছে আর একটাতে এসিআই দেওয়া আছে। আপনারা চাইলে আরএফএল, এসিআই, গাজী যে কোনো মোটর মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা আমঝুপি বাজার, মেহেরপুর। দুইটি ব্লেডে এই মেশিনের খড়ের সাইজ আসবে হাফ ইঞ্চি, আর যদি একটি ব্লেড ইউজ করেন সেক্ষেত্রে খড়ের সাইজটা আসবে 1 ইঞ্চি। আমরা ইতিমধ্যে সারা দেশে এই মেশিনগুলো সরবরাহ করি, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের মেশিনগুলো যথেষ্ট কোয়ালিটি ইনশিওর করে আমরা কোয়ালিটি চেক করে তারপরে সারা দেশে সাপ্লাই করি। আপনারা যদি চান আরও কাস্টমাইজ কোনো মেশিনের অর্ডার দিতে, আমরা সেগুলো সাপ্লাই করতে পারবো। আর আমাদের কাছে যোগাযোগের ঠিকানা আমঝুপি বাজার, মেহেরপুর। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে এই মেশিনগুলো সাপ্লাই করে থাকি। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যে কোনো তথ্য বা ভালো পরামর্শ পাবেন, আর যে কোনো মেশিন অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো বুক করে দিব। আপনার নিকটস্থ যে কুরিয়ার পয়েন্ট আছে সেখান থেকে আপনারা সম্পূর্ণ মূল্য পরিশোধ করে এই মেশিনগুলো রিসিভ করতে পারবেন। এছাড়া এই মেশিনে যাবতীয় নেপোলিয়ান ঘাস, গামা, ভুট্টা, এছাড়া যে কোনো এলোমেলো খড়, আটি খড় খুব সহজেই আপনারা কাটতে পারবেন। আমাদের এই মেশিনের মোটরে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ হোম সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের ভিতরে মোটরের যেই কোনো প্রবলেম হলে মোটর কোম্পানির যে হেল্পলাইন নাম্বার সেখানে ফোন দিবেন, তাদের যে সার্ভিস প্রতিনিধি তিনি সরাসরি আপনাদের বাসায় যাবেন এবং এই মোটর সার্ভিস করে দিয়ে আসবেন। এটা আপনারা 2 বছর পর্যন্ত এই সুবিধা পাবেন। এজন্য আপনাকে কোথাও যেতে হবে না সরাসরি। যে কোনো পরামর্শ বা তথ্যের জন্য আমাদের সরাসরি ফোন করবেন। আমরা এই সকল মেশিন দীর্ঘদিন ধরে সারা দেশে সাপ্লাই করে থাকি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
নিখুঁত হয়েছে, কোনো খুঁত নাই, 100 ভিতরে 100ই।